নমস্কার বন্ধুরা, আজকের গল্প অসন্তোষ শীর্ণ ভিক্ষুদের কাহিনী। এক নগরীতে কয়েকজন বৌদ্ধ ভিক্ষু থাকতেন। ভিক্ষালব্ধ মাধুকরীতেই তাদের দিন কাটত। তাদের চেহারায় সুন্দর প্রশান্তির ভাব ছিল। তারা দিব্যি সুস্বাস্থ্যের অধিকারীও ছিলেন, অথচ খাদ্য বলতে শুধু ভিক্ষান্নই। কয়েকজন ছেলে ছোকরা একদিন তাদের দেখে নিজেরা বলাবলি করতে লাগলো, দেখো এই বৌদ্ধ পরিব্রাজকেরা কেমন দিব্যি নাদুস নুদুস দেখতে, গায়ের চেকনাই দেখে অবাক লাগে, কি করে এমন হয় কে জানে, অথচ শুধুমাত্র ভিক্ষা করেই তো খান। এই জটলার মধ্যে একজন হঠাৎ তার বন্ধু বলল, দেখবি মজার ব্যাপার। বন্ধুরা তো হৈ হৈ করে ওঠে। সে তখন বলে, বৌদ্ধ ভিক্ষুকরা এখন যা যা খান তাই খাবেন, কিন্তু দেখবি তারা কেমন রোগা হয়ে যাবেন। এই বলে সে বৌদ্ধ পরিব্রাজকদের নিমন্ত্রণ করে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে তাদের জন্য চর্য, চোষ্য, লেহা, পেয় নানা রকম ভালো ভালো খাবার দাবারের আয়োজন করে থাকে। ভিক্ষুরা খুব খুশি। এমনভাবে বেশ কিছুদিন চলার পর হঠাৎ করে সে তাদের নিমন্ত্রণ করা বন্ধ করে দিল। বেশ কিছুদিন যাবৎ ভালো মন্দ খাবার ফলে বৌদ্ধ পরিব্রাজকদের মুখের স্বাদ পাল্টে গিয়েছিল। এখন হঠাৎ করে নিমন্ত্রণ বন্ধ হয়ে যাবার পরে অগত্যা আবার সেই ভিক্ষালব্ধ জিনিস খেতে হলো। কিন্তু আর কি তা মুখে রোচে? মোটেই খেয়ে সুখে হয় না, তৃপ্তিও হয় না। ক্রমে ক্রমে মনে মনে বিক্ষিপ্ত হয়ে উঠতে লাগলো তারা। অসন্তোষ জন্মে জন্মে দেহ ক্রমেই শীর্ণ হয়ে উঠতে থাকে। দেখতে দেখতে তারা রীতিমতো শীর্ণকায় হয়ে গেল। মনের প্রশান্তি চেহারায় চেকনায় কোথায় উবে গেল। এভাবে একদিন আবার বন্ধুদের জটলা হচ্ছে। সামনে দিয়ে বৌদ্ধ পরিব্রাজকেরা যাচ্ছেন। তখন যে ছেলেটি নিমন্ত্রণ করে তার বাড়িতে ভিক্ষুদের নিয়ে যেত, সে তার বন্ধুদের বলল, ওই দেখ, বলেছিলাম না তোদের যে ওরা একই খাবার খেয়েও রোগা হয়ে যাবেন, ঠিক কি না বল এবার। বন্ধুরা তো সত্যিই অবাক, আরে এটা কি করে সম্ভব হলো? প্রথম বন্ধুটি বলল, আগে কেন এত সুন্দর চেহারা ছিল জানিস? আগে ওরা ভিক্ষা করে যা পেতেন মনের আনন্দে তাই খেতেন। সেই মনের তৃপ্তিতেই ওদের চেহারা চিকন, তৃপ্তভাব ফুটে উঠত। এখন কি হয়েছে বলতো? মাঝখানে ভালো ভালো খাবার খেয়ে ওদের মুখের স্বাদ রুচি পরিবর্তন হয়েছে। এখন ভিক্ষান্ন খেতে ওদের বিরক্তি আসে, অসন্তোষ জন্মায়। তাই একই খাবার খেলেও মনের বিরক্তিতে এরা ক্রমেই শীর্ণকায় হয়ে পড়েছেন। নমস্কার।